দুনিয়াতে মানুষ শুধুমাত্র অর্থের কাছেই হেরে যায়। আর আমি জানি আপনার মনের মধ্যে আপনি লালন করে রেখেছেন পবিত্র কাবা শরীফকে আপনি একদিন নিজ চোখে দেখবেন, পবিত্র কাবার গেলাপ ধরে নিজের সমস্ত যন্ত্রণার কথা আপনার রবকে বলবেন। কারণ পবিত্র কাবার গেলাপ ধরে মন থেকে যে কথা বলাই হয় ওই কথায় কবুল করা হয়। আপনি যদি আপনার মনের মধ্যে পবিত্র কাবা ঘরকে দেখার ইচ্ছে পোষণ করে থাকেন, তাহলে বলবো জাস্ট এই ভিডিওটি আপনার জন্যই তৈরি করা হয়েছে। প্রথমে আপনি দেখতে পারছেন একটি ছোট্ট পরিসরে একটা ভিডিও, একজন যুবক কাবার সামনে দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে, এরপর সে পবিত্র কাবা শরীফ দেখতেছে। আপনার মতো অনেকেই মনের মধ্যে কিন্তু এই স্বপ্ন লালন করে রয়েছে যে তারা একদিন পবিত্র কাবা শরীফ শুয়ে দেখবে, কিন্তু বাস্তবতা হচ্ছে অর্থের অভাবে তা পূরণ হচ্ছে না। হ্যাঁ, আমি জানি আপনার পূরণ হচ্ছে না, তবে আমি এটাও জানি যে আপনি যে ঘরকে দেখার বা শুয়ে দেখার মনের মধ্যে কল্পনা বা লালিত একটা স্বপ্ন ধারণ করে চলেছেন, ওই স্বপ্ন কিন্তু আপনার অন্তর থেকে ঠিক উনি ঠিকই দেখতে পারছেন, কারণ তিনি বলেছেন তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। ভিডিও ছেড়ে যাবেন না, আমি এরপর যে কথাগুলো বলবো হয়তোবা আপনার হৃদয়ের সঙ্গে মিলে যাবে, আবার নাও মিলতে পারে। ভিডিও ছেড়ে যদি চলে যেতে চান যাইতে পারেন, তবে হ্যাঁ, আপনি এখন অবধি আছেন, আমি এখন আপনাকে একটা কঠিন কথা বলতেছি। আপনি এই পৃথিবীর মধ্যে বিভিন্ন মানুষ পাবেন যারা আপনার সামনাসামনি ভালো মানুষই সাজবে, কিন্তু আপনার কথা নিয়ে তারা ঠিকই বিশ্বাসীর বিশ্বাসী বলে সিনিমিনি করবে। তাই আপনাকে বলবো যে আপনার মনে যেহেতু একটা স্বপ্ন রয়েছে যে আপনি পবিত্র কাবা শরীফ একদিন হলেও যেতে চান, তাই আমি আপনাকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আপনার হৃদয়ের সমস্ত কথা আজ থেকে আর মানুষকে নয়, বরঞ্চ সমস্ত কথা বুঝতে পেরেছেন, ওনাকে বলবেন, অর্থাৎ যিনি মানুষের অন্তর্যামী। মানুষকে কথা বলবেন আপনি ঠকে যাবেন, কিন্তু আপনি রবকে কথা বলবেন আপনি জিতে যাবেন। আপনার মনের মধ্যে একটা লালিত স্বপ্ন আছে যে আপনি পবিত্র কাবা শরীফ একবার হলেও শুয়ে দেখবেন, পবিত্র কাবার মধ্যে গিয়ে নিজের সর্বস্ব উজাড় করে রবের সঙ্গে কথা বলবেন। ঠিক এই কথাটা অনেকের কাছেই হাসি ঠাট্টামো হতে পারে, কারণ আপনার অর্থনৈতিক অবস্থা জনাব অতটা ভালো না। অনেকে ভাবতে পারে তোর নুন আনতে পান্তা ফুরায়, তুই কিভাবে যাবি পবিত্র কাবা শরীফের মধ্যে, তুই তো নিজে ঠিক মতো খেতে পারিস না। তুই কি জানিস পবিত্র কাবা শরীফ যাওয়ার খরচ কতটা? বিমান দিয়ে যেতে হয়, অনেকটা পথ পাড়ি দিতে হয়। আর যদি যাস তাহলে তোর ফ্যামিলির লোক কি করবে, কি খাবে? জনাব, আমি সব বুঝি, এমন প্রশ্নের সম্মুখীন আপনি হতে পারেন। তাই জাস্ট এতটুকুই বলি যে নিজের সর্বস্ব দিয়ে রবের কাছে প্রার্থনা করেন, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কেন পূরণ হবে না?
আপনি তো অন্য কোথাও যেতে যাচ্ছেন না, আপনি আপনার হৃদয়ের মধ্যে লালন করেছেন আপনি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ, পবিত্র কাবা প্রাঙ্গণে যাবেন। আর আপনি এটা জেনে রাখেন যে প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা একমাত্র মহান রবই জানে, আর তিনি চাইলে আপনার এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। জাস্ট এতটুকুই জনাব, মানুষকে বলে কোনো লাভ নাই। নিজের মনের কথা, নিজের কথা, নিজের আবেগ সর্বস্ব দিয়ে শুধুমাত্র একজনকে বলবেন, যিনি পবিত্র কোরআনের মধ্যে বারবার বলেছেন তিনি উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনি উত্তম পরিকল্পনাকারী। জনাব, আপনাকে ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য। ভালো থাকবেন।